ফ্ল্যাট তো কিনে নিয়েছি, ফ্ল্যাট সাজানোর দায়িত্ব তো আমাদের, তাই না? তাহলে একটা মেয়ের স্বপ্ন ফ্ল্যাট আর মনের মতো সাজানো, তো সেই জন্য আমরা ডেকোরেশনের জন্য নিজের মতো করে বেছে নিয়েছি। তো আমাদের স্যানিটারি কাজগুলো শেষ হয়েছে, তো আমার মনের মতো একটা বেসিন লাগাইতেছিলাম, আর এটা ছিল ক্যাবিনেট বেসিন। তো এটা আমরা অনেক চয়েস করে ঘুরে ঘুরে খুঁজে বের করে কিনেছি, কারণ আমরা বাসায় থাকবো। আসলে তো আপনি একটা ফ্ল্যাটে বা বিল্ডিং এ ঢোকেন, তখন যখন দেখবেন যে ড্রয়িং এর সৌন্দর্যটা একটু বেশি ভালো লাগবে, মানে যেই হোক না কেন ভিতরে একটা ভালো একটা বেসিন বা ভালো একটা ড্রয়িং ডাইনিং সোফা সেট থাকলে মনে হবে যে না, অনেক সুন্দর লাগে। আর যেহেতু আমরা সুযোগ পেয়ে গেছি যে সংসারটা সাজানো সুন্দর, তো একবারই তো খরচ হবে বেসিনটার জন্য, তাই না?
তো
কেমন হয়েছে একটু জানাইবেন, আমি জানি না ভিডিওর ভয়েসগুলো কেমন হচ্ছে, কারণ আমি বেড়াতে এসেছি এখানে, যে এতটুকু সময় দিয়ে ভয়েস দিতে পারছি এটাই তো শুক্র আলহামদুলিল্লাহ। তো যাই হোক, এদিকে বেসিনটা সেট করা হচ্ছিল, আর সেই টাইমে বসে বসে ভাবছি আমি কি স্বপ্ন দেখছি না বাস্তবে এসব হচ্ছে, মানে আমি বুঝতে পারছি না যে আসলে স্বপ্ন ছিল যে আমার কেন বাড়ি নাই, মানে আমরা কোথায় থাকবো, আমরা তো গ্রামে যাই, যেহেতু এতদিন শহরে থাকছি, কেমন কবে করবো, এরকম একটা চিন্তা ছিল। তো খুব শীঘ্রই আল্লাহর দোয়াই না থাকলে তো হবে না, তাই না? আল্লাহ চেয়েছে, আপনারাও চেয়েছে, সবাই দোয়া করেছেন, বাবা মা সবাই পাশে ছিল বলে এটা সম্ভব হয়েছে। তো যাই হোক, বেসিনটা কেমন হয়েছে সবাই একটু জানাবেন, কারণ বেসিনটার উপরে বেশি আকর্ষণ ছিল আমাদের, কারণ বেসিনটা সুন্দর করে রুমে ঢুকতেই মানে ড্রয়িং এ ঢুকতেই দেখতে পাবে, এই জন্য বেসিনটা সুন্দর করে লাগাচ্ছিল। আর এদিকে কল লাগানোই হয় নাই, তো ওই উপর থেকে পানি ছাড়া হয়েছিল, তো কলটা লাগাইতেছিল। সেদিন আমাদের সারাটা দিন কাজ করতে হয়েছে, এই জন্য আমি পেজে অ্যাক্টিভ থাকতে পারছি না। অনেকেই ভাবছেন যে কেন আপু অ্যাক্টিভ থাকছে না, কেন ভিডিও ছাড়ছে না, কেন লাইভ করছে না।
ওই
এটা আসলে কি একটা বাসা বানানো বা ফ্ল্যাট কিনা যেটাই বলেন না কেন, নিজের সংসার যেহেতু, এই জন্য তো সাজায় গোছায় নিতে হবে। তো আলহামদুলিল্লাহ এর আগে আসলে এভাবে আমি সারপ্রাইজটা দিতে পারি নাই, মানে যেভাবে চেয়েছিলাম। যাই হোক, আমি যেভাবে সময় পাই নাই, কারণ এখান থেকে আমাদের আরো একটা ট্যুর আছে, এই জন্য ভয়েসগুলো খুব শীঘ্রই দিতে হচ্ছে এবং ভিডিওগুলো এভাবে দিতে হচ্ছে।
তো
যাই হোক, রাত লেগে গেছে এগুলো কাজ করতে করতে। এখনো পর্যন্ত আমরা কিন্তু বাসায় আসিনি, কিন্তু ফ্ল্যাটটা সাজাইতেছিলাম আস্তে আস্তে, আরো সাজাইবো, তারপরে পুরো ফ্ল্যাটটা আপনাদেরকে দেখাইবো। তো আমরা যেসব যেসব জিনিসটা মানে বেঁচেছে, মানে আমরা আরেকটাতে বেসিন লাগানোর কথা, এটা লাগাবো না, সেটা আমি চেঞ্জ করার জন্য আমরা চলে যাচ্ছিলাম। বেসিনটা আর লাগাবো না, কারণ আর একটা বাথরুমে আমরা বেসিন লাগানোর কথা ছিল, এগুলো চেঞ্জ করছি।
ছিল
তো যাই হোক, এটার বদলে আরো কোনো কিছু লাগানো যাবে। তো এদিকে গ্যারেজে চলে এসেছি, আর গ্যারেজটা এখনো কাজ কমপ্লিট হয়নি, আমরা যেখানে ফ্ল্যাটটা নিয়েছি গ্যারেজ আর ছাদের কাজটা কমপ্লিট হয়নি। তো যাই হোক, ফ্ল্যাটগুলো কমপ্লিট হয়ে গেছে। তো আমি এসে আবার গাড়িতে লাভ লেগছিলাম, কারণ কুয়াশার মধ্যে আমাদের গাড়ি রেখে গিয়েছিল আপনাদের ভাইয়া।
তো
তো আমার তো অনেক খুশি লাগতেছে। যাই হোক, আমি আপনাদেরকে ফুল ভিডিও দেখাবো বাসার, আর কারা কারা দেখতে চান একটু বলবেন, ঠিক আছে, কমেন্ট করে। আর কেমন হয়েছে আমার বেসিনটা একটু বলবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ, টাটা, বাই বাই।